তোদের মতো ফকিন্নিদেরকে লাথি মারতে মারতে, লাথি মাইরা বাইর করতে করতে আমার পেজ থেকে, হ্যাঁ I repeat, লাথি দিয়ে বের করতে করতে আমি আমার এই জায়গায় আসছি। সেসব ফকিন্নিদের কমেন্টে আমার কিছু যায় আসে না। ওকে, আপনার কি বিয়ে হয়েছে? আপনি অনেক সুন্দর আপু, ফাহমিদ আইরিন। না, বিয়ে হবে হবে ভাব, কিন্তু পাত্রের অভাব।
আপনার বিএফ নাকি মাস্তান সুরাইয়া বিনতে? হ্যাঁ, মাঝে মাঝে কিছু মাস্তান টাস্তান প্রেমিক বানানো লাগে, নাই তো তোমার মতো অসভ্য মহিলাগুলোকে শিক্ষা দিবে কিভাবে? অবশ্য মানে তোমার মতো অসভ্য গুলারে শিক্ষা দেওয়ার জন্য বিএফ কে মাস্তান হওয়া লাগে না, আমি নিজেই যথেষ্ট। আর আমার বিএফ নিয়ে এত বেডিদের এত চুলকানি কেন? হ্যাঁ, কিনতে আসছে শাড়ি, লাইভ করতেছে, শাড়ির কথা বলবে শাড়ি নিয়ে। আমার বিএফ কি, জামাই কি, আমার তমুক কি তমুক কি, কি সমস্যা কি? হ্যাঁ, ভালো ব্যবহার ভালো লাগে না। কিছু মহিলা আছে এত ছোট লোক, এত ছোট লোক, তুই বেটি তোর পকেটে টাকা আছে কিনা, শাড়ি কিনতে পারবা কিনা সেটা নিয়ে কথা।